এই পাখিটা উঠতে শিখে গেছে, কিন্তু এদের জন্য একটু ছোলা এখানটায় ছিটিয়ে দিই, তাতে যাতে আরও পাখিরা এসে খেতে পারে। Good morning everyone. তো সকাল সকাল রিশুকে দিয়ে হাঁটাহাঁটি করে এখন যাচ্ছি ঘরে। ঘরে গিয়ে একটু এক্সারসাইজ করব। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করি। এইখানটায় পায়রা দেখো, এখানে প্রচুর পায়রা থাকে এই গাছটাতেও। এইখানে দেখো সকাল সকাল ধোসার দোকানে কি ভিড়, ভালো সেল হয় এখানে ধোসা। গরম গরম এখান থেকে ধোসা খেয়ে নিয়ে অফিস চলে যায়। ঠিক আছে, কিন্তু এদের জন্য একটু ছোলা এখানটায় ছিটিয়ে দিই, তাতে যাতে আরও পাখিরা এসে খেতে পারে। আর এইখানটা একটু জল দিয়ে দিই, কালকে অনেকটা জল দিয়েছিলাম, খেয়েছে, আজকে আর একটা দিয়ে দিয়েছি। তাহলে অনেকগুলো পায়রা এসে দেখছিলাম কালকে খাচ্ছিল। Good morning everyone once again. তো এখন টিফিন বানাচ্ছি, আজকে বানাবো হচ্ছে মিক্সড ভেজ। মিক্সড ভেজ একটু অন্যরকম বানাচ্ছি। কালকে রাতে এখানে বিনস, গাজর, তারপর বিট, ক্যাপসিকাম সব কিছু দিয়ে এটাকে মানে একটু সতে করে নিয়েছিলাম। আর আজকে সকালবেলা হচ্ছে এই যে ফুলকপিটা, ফুলকপিটাও একটু ভাপা করে নিয়ে জল ফেলে দিয়েছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
And finally সবজিটা এই যে একদম রেডি, আর দেখতে এরকম হয়েছে, একদম গামাখা গামাখা রেখেছি। এটা খেতে টেস্টিও হয় আর খুব হেলদি। অনেক সবজি আছে এতে। তো এখন বেজে গেছে এই যে নটা, ওই পৌনে দশটা মতো বাজতে যাচ্ছে। এখন এখানে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, বেশি করে তরকারি ওই মিক্স ভেজটা নিয়েছি, একটা রুটি আর শসা।
তো আজকে রান্না হবে হচ্ছে এই যে জ্যান্ত মাছ হয় না, জ্যান্ত রুই মাছ, সেই রুই মাছ হবে। অনেক দিন পরে জ্যান্ত রুই মাছ খাচ্ছি, সেই লাস্ট কলকাতায় গেছিলাম তখন খেয়েছিলাম। আর এটা হচ্ছে যে চেলা মাছ বলে, এবারে বড় বড় অনেক পেয়েছে, তো এটার চচ্চড়ি হবে, বাট এটা নয় কালকে করবো আর নয়তো সানডেতে করবো। এটা এখন যাবে ফ্রিজে, আর এটা এখন রান্না হবে। আচ্ছা, রুই মাছের ঝোল আমি এখানে বসিয়ে দিয়েছি। এখানে আলুটা একটু পটলও দিয়ে দিয়েছি। আমার পটলও না এই রুই মাছের ঝোলে খেতে খুব ভালো লাগে, পাতলা ঝোল করবো আজকে। এখানে মাছ ভেজে রেখেছি, আর কিছুটা কালকের জন্য রেখেছি। এটা একটু ওই মানে কোফতার মতো করার ইচ্ছা আছে রুই মাছ দিয়ে, কালকে করলে কালকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে মশলা একদমই সামান্য নিয়েছি, ছোট্ট একটা টমেটো, একটুখানি আদা, একটুখানি পেঁয়াজ আর চারটে লঙ্কা দিয়ে গ্রাইন্ড করব। আর পেঁয়াজ ফোড়ন দেবো। খুবই সিম্পল একটা টেস্টি মাছের ঝোল হবে। এই গরমে না কিছু মানে রিচ খাবার খেতে ইচ্ছা করছে না, খুবই হালকা পাতলা খেতে ইচ্ছা করছে। মাটন তো একেবারেই খেতে ইচ্ছা করছে না। আর চিংড়ি মাছ আছে ফ্রিজে, চিংড়ি মাছ দিয়ে কালকে ডুমুর করব। ডুমুরটা আর অল্প কটা বাকি আছে, সেই ডুমুরটা আমি এনেছে সোমবার, সোম সোমবার রোববার এনেছে, সোমবার থেকে আমি কাটা শুরু করেছি, আজকে অবধি একদম অল্প কটা আছে, ওটা কেটে নিলেই ফাইনাল হয়ে যাবে। তো ওটা কালকে বানাবো চিংড়ি মাছ দিয়ে। আর এই মাছের বড়া করে ঝোল করবো। রিশু তো এমনি মাছ খেতে চায় না, আজকে একটু জোর জবরদস্তি করে আমাকে খাওয়াতে হবে, আমি কসরত করতে হবে জানি খাওয়ানোর টাইমে। তো ওরকম বড়া করে ঝোল করে দিলেও বুঝতেও পারে না ওটা মাছ, ভালো খেয়ে নেয় ওটা। তো
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna
তো এখানে আমার মাছের ঝোল কমপ্লিটের দিকে, এটা ফুটলেই নামিয়ে দেবো। আর এখানে একটু আমের টক করে নেবো। তো আমের চাটনির টেক্সচারটা দেখেছো, একদম পাতলা জলের মতো, এরকম এরকমই ভালো লাগে। উফ, চলে এসেছি রিশুকে নিয়ে, বাইরে বীভৎস রোদ, চোখ মুখের অবস্থা দেখেছো? এইটুকু বেরিয়েছি দশ মিনিটের হাঁটা পথ, একদম পুরো গেছে। এখানে যা ট্যান পড়বে না একদম। আর এই যে নিম্বু পানি রিশু বানালো, ওই যে প্যাকেটেরগুলো পাওয়া যায় না, এই যে প্যাকেটে যে পাওয়া যায়, এই যে এইগুলো জলেগুলো ওর জন্য বানালো আর আমার জন্য বানালো।
আহ এখন এইগুলো খেয়েই শান্তি। আর আমের চাটনি একদম রেডি হয়ে গেছে, একদম টলটলে ঝোল। গুড় দিয়েছি বলে একটু কালচে কালচে ভাব এসছে, আর তেঁতুল গোলা জলও দিলাম। তো স্নানের আগে আমি একটা ইম্পর্টেন্ট কাজ সেরে নিই। এখানে ট্যান দূর করার আরও একটা নতুন পদ্ধতি, মানে এটা নতুন অ্যাকচুয়ালি, এটা অনেক পুরনো পদ্ধতি। তো এতদিন খুব একটা বেশি ইউজ করতে লাগেনি, কেন কি এতটা রোদে, আর এখানকার রোদ খুবই চড়া, তো যার কারণে এখানে আমি এই মানে হোম এখানে আমি এই হোম রেমেডিটা নিচ্ছি, মানে ব্যবহার করছি। এখানে হচ্ছে একটু চাল নিয়ে নিলাম আর একটু মুসুর ডাল নিয়ে নিলাম, নিয়ে এটাকে ভালো করে এখন গ্রাইন্ড করব। তো মুসুর ডাল আর চাল দুটো ভালো করে এরকমভাবে পাউডার ফর্মে বানিয়ে নিয়েছি। এটা একটা কন্টেনারে স্টোর করে রাখবো। এটার সাথে তারপরে টক দই, মধু, তারপর বেসন মেশালে বেসন, বেসনটা আমার ঠিক স্যুট করে না তাই আমি নিচ্ছি না। তারপর টমেটো, টমেটো তো ট্যান দূর করার খুব ভালো একটা মানে খুব ভালো একটা ওষুধ। তারপর টক টক দই তো বললাম, তারপর হচ্ছে লেবু, এগুলো হচ্ছে এটার সাথে মেশাবো। আর এই পাউডার ফর্মে এটা করে নিয়েছি, এটা কিছুদিন রেখে দেবো একটা কন্টেনারে। তো যেদিন যেদিন মাখবো সেদিন সেদিন খালি এগুলো মিশিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এটা কিন্তু অনেক দিন অবধি এরকম রাখা যায়, আর ফ্রিজে রেখে দিলে তো আর কথাই নেই, খুবই ভালো থাকে ফ্রিজে। তো এই আর কি। আর এটা সপ্তাহে মোটামুটি তিন দিন তিন দিন করাই যেতে পারে, কেন কি যারা প্রতিদিন বাইরে যায়, যেরকম আমাকে প্রতিদিনই এখন রিশুকে স্কুলে দেওয়া নেওয়া করতে যেতে হয়, রোদ্রে বেরোতে হচ্ছে, তো সপ্তাহে তিন দিনই কিন্তু এটা বেশ ভালো মাখা যায়। তাহলে কি ট্যানটা পড়ে না, আর যা যেটা পড়ে পড়ে সেটা ভালোভাবে উঠে যায়। তো এই হলো গিয়ে ব্যাপার। তো এটা আমি এখন মুখে মেখে দেখি, মুখটা ভালো করে ক্লিনজার দিয়ে ক্লিন করে নিয়েছি। আর এটা ওই পাঁচ মিনিট মতো মেখে রাখবো এই প্যাকটা, তারপরে স্নান করে নেবো। তো আজকে দুপুরে আমার লাঞ্চ হচ্ছে এখানে কুমড়ো সিদ্ধ দিয়েছি, সাথে কাঁচা লঙ্কা, কাঁচা তেল নিয়েছি, পেঁয়াজ লাগবে না আমার। আর এখানে নিয়েছি হচ্ছে বেগুন ভাজা, আর এখানে রায়তা, এখানে মাছের ঝোল। মাছগুলো না ভীষণ টেস্টি, রিশুর আগে খাওয়া হয়ে গেছে তো সেখানে বুঝলাম। আর এটা হচ্ছে সেই আমের চাটনি। Good evening. তো অনেক আগেই ঘুম থেকে উঠে গেছিলাম, আর এসি ঘরে বসেছিলাম, বাইরে আসতে সাহস হচ্ছিল না, এত গরম বাইরে। আর এসির থেকে হঠাৎ করে বাইরে আসলে না বেশি বেশ গরম লাগে। তো এখন কি করবো, বাইরে আসতেই হবে, কালকের জন্য টিফিন তৈরি করতে হবে, কালকে আবার বাবা ছেলেকে কি টিফিন দেবো সেটা ভাবতে হবে। রান্না মোটামুটি ঠিক করে রেখেছি, রান্না কি করব। তো এখানে পোহা ছিল, অনেক দিন ধরেই একটা পোহার প্যাকেট পড়েছিল, তো ভাবছি পোহাটা ভিজিয়ে রেখে দেবো। এই পোহা দিয়ে একটা ইস্টার্ন ধোসা টাইপের, লাইক উপমা টাইপের কিছু একটা বানাবো, মানে কিছু একটা মাথায় বুদ্ধি খাটাতে হবে, বুদ্ধি খাটিয়ে এদের টিফিনটা বের করতে হবে কি দেওয়া যায়। আর কালকে বাবা ছেলেকে একই টিফিন দিয়ে দেবো, ও মানে অন্য অন্য দিন কি একে আলাদাই ওকে আলাদা দিই। কালকে আর তরি তরকারি করবো না, দেখি পোহা দিয়ে কিছু করবো না। পোহা মানে এই পোহা বানাবো না, যেটা হচ্ছে চিড়ের পোলাও হয় সেটা বানাবো না। দেখা যাক কি বানাই, কি বানাবো সেটা কালকেই দেখতে হবে। আচ্ছা, তো কালকে টিফিনের তৈরি করে রাখি। ওই যে চিড়েটা ভিজিয়েছিলাম, তো চিড়ে দিয়ে সুজি দিয়ে আর মাখানা দিয়ে একটা পেস্ট বানাবো, আর একটু ইয়ে দিয়ে দেবো, পনির দিয়ে দেবো। তো এর মধ্যে কয়েকটা পনিরের কিউবও দিয়ে দিয়েছি। এটা অনেকটা পুরো হয়ে গেছে, পুরো ঘর করে পুরো ভাইব্রেশন হচ্ছে এটা। তো একটা বড় বা জারের মধ্যে আমি পুরো মিক্সারটা ঢেলে নিচ্ছি। এটা আমি কিন্তু একটা মানে ওটসের চিলা যেরকম হয় সেরকমই একটা বানাচ্ছি, কিন্তু একদমই নিজের মন থেকে বানাচ্ছি। কি বাচ্চাদের টিফিনের প্রতিদিনই প্রবলেম থাকে কি দেবো না দেবো, তো হেলদি অপশানের মধ্যে সবই আছে। মাখানা আছে, সুজি আছে, টক দই আছে, পনির আছে, আর কালকে এর মধ্যে একটু ক্যাপসিকাম গাজর দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর পেঁয়াজ কুচি দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। সুন্দর কালকে করে নেবো, এটা রেডি করে রেখে দিলাম। তো আজকে অনেকটাই রাত হয়ে গেছে, না খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। কয়েকটা ডুমুর ছিল, ফেলে দেবো ওইগুলো, তো ওইগুলোও করে নিলাম। এখন বেজে গেছে পৌনে বারোটা, পৌনে বারোটা অবধি এতক্ষণ করছিলাম। এখন চেঞ্জ টেঞ্জ করবো ড্রেস, একটু ফ্রেশ হবো, তারপরে মুখে একটু স্কিন কেয়ার করবো, ওই বারোটার মধ্যে বিছানায় চলে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কালকে স্কুল। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।